আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুকে পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে ফেসবুকে পাসওয়ার্ড দেখবো, কিন্তু আপনারা সেটি দেখতে পারছেন না। কারণ কি যে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি ভুলে গেছেন। তো ভিউয়ার্স, কোনো চিন্তা নেই। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো যে কীভাবে ফেসবুকে পাসওয়ার্ড ফরগেট না করেও আপনি পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাকে অবশ্যই কিন্তু আপনার সেই অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন থাকতে হবে। তো লগ ইন থাকলে আপনি দেখে নিতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটা কী ছিল। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটু অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমাদের যে ফেসবুকে পাসওয়ার্ড দেখার জন্য আমরা সর্বপ্রথম কী করব, তো আমরা আমাদের সেটিংস অপশনে চলে যাব। তো ভিউয়ার্স, আপনারা সবাই আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন এবং এখান থেকে নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পাবেন যে গুগল নামে একটি অপশন পেয়ে যাবেন সবাই। তো গুগলের উপর একটি ট্যাপ করে দিবেন। এখানে গুগলের উপর ট্যাপ করার সাথে সাথে এখানে আপনাদের যে গুগল অ্যাকাউন্টটা থাকবে তো সেটা এখানে শো করবে। তো তারপর আপনি কী করবেন, আপনার এই অ্যাকাউন্টের উপর একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন এবং এখান থেকে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে ডান দিক থেকে বাম দিকের দিকে একটু স্ক্রল করবেন এবং এখান থেকে সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। তো সিকিউরিটির উপর একটি ট্যাপ করে দিবেন। সিকিউরিটির উপর ট্যাপ করার সাথে একদম নিচে চলে আসবেন। তো আপনি স্ক্রল করে একদম নিচে আসবেন এবং এখান থেকে পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন। তো আপনারা এর উপর একটি ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার এই কী কী আপনার ফোনের লগ ইন ছিল। তো যেগুলো লগ ইন আছে আপনি সবগুলোরই দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড দেখব, তো তার জন্য এখানে দেখতে পারেন facebook.com নামে একটি অপশন আছে। তো আমি এর উপর ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনার স্ক্রিন লক যেটা থাকবে সেটা চাবে। তো আমি এখান থেকে স্ক্রিন লকটা দিয়ে নিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমাকে এখানে নাম্বার সহ দেখিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনার যেই নাম্বার দিয়ে খোলা ছিল তো আপনি সেটা দেখে নিয়ে এখানে দেখবেন যে চোখের মধ্যে একটা আইকন আছে। তো চোখের উপর ট্যাপ দিলেই আপনাকে এখানে পাসওয়ার্ডটা দেখিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে কপি করে আপনার এখানে পাসওয়ার্ডটি আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার এখানে যে কটা অ্যাকাউন্ট থাকবে ফেসবুক, সবগুলোর এখানে পাসওয়ার্ড দেখিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে এখান থেকে আপনার পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।